আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। যারা ফ্যাটি লিভার নিয়ে অনেক অনেক কষ্ট পাচ্ছেন এবং খুবই চিন্তিত, আসলে ফ্যাটি লিভার মানে কি সহজভাবে আপনারা একটু বোঝার চেষ্টা করেন যে লিভারে চর্বি জমে গেছে। সাধারণত যাদের ট্রাইগ্লিসারাইড বেশি হয় তাদের লিভারে চর্বিও থাকে। এছাড়াও ধরেন আপনার ওজন বাড়ছে, ভুঁড়ি বড় হচ্ছে, হ্যাঁ, তাহলে ধরে নিতে পারেন আপনার লিভারেও কিন্তু এই চর্বিটা জমা হচ্ছে। যাদের অতিরিক্ত ওজন, অতিরিক্ত চর্বি, তাদের কিছু পার্সেন্টেজ লিভারেও জমা হয়, কিছু রক্তনালীর ভিতরে জমা হয়, সেলের ভিতরে জমা হয়, পেটের নিচে, পেটের ভিতরে এবং অর্গানের ভিতরে এবং অর্গানের বাইরে, মাসেলের ভিতরে, বিভিন্ন জায়গায় কিন্তু এই চর্বিগুলো জমা হতে পারে। তো ফ্যাটি লিভারটাকে আমরা যদি ফ্যাট ডিপোজিশন হিসেবেই চিন্তা করি তাহলে এটার চিকিৎসা ওষুধ দিয়ে সম্ভব নয়। ফ্যাট বার্ন করতে হবে, চর্বি গলাতে হবে, ফ্যাটি লিভার ভালো হয়ে যাবে। ফ্যাটি লিভারের চিকিৎসা করতে হলে সবার আগে আমাদেরকে ইনসুলিন রেজিস্ট্যান্স কি এটা জানতে হবে এবং কিভাবে ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে আপনি রিভার্স করবেন, ইনসুলিন সেন্সিটিভিটি কীভাবে বাড়াবেন, এই বিষয়টা সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। চর্বি গলানোর জন্য বাধা কি সেটা আমাদেরকে জানতে হবে এবং কিভাবে চর্বি জমে সেটাও আমাদেরকে জানতে হবে। তাহলে আসেন শুরু করি। প্রথমে হচ্ছে আমরা যদি বেশি খাই, বারবার খাই এবং আমরা যদি ব্যায়াম না করি, কায়িক শ্রম না করি, আমরা যদি টেনশন করি, দুশ্চিন্তা করি, রাত জাগি এবং আমাদের কোনো ডিসিপ্লিন যদি না থাকে, তাহলে কী হবে? ধীরে ধীরে আমাদের শরীরের ভিতরে চর্বি জমা হবে। আমাদের খাবারটা যেহেতু ব্যবহার হচ্ছে না, যেহেতু আমরা খাচ্ছি কিন্তু বার্ন করতেছি না, আমাদের চর্বি হিসেবে জমা হবে। এখন এই চর্বিটা প্রথম দিকে আমরা বুঝতে পারবো না, ধীরে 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 চর্বিগুলো জমা হতে থাকে। একটা সময় গিয়ে যখন পরীক্ষায় আসে ফ্যাটি লিভার, অমনি আমার মাথাটা নষ্ট হয়, হায় হায় কী হবে। এবং ফ্যাটি লিভার কিন্তু আসলে অবহেলা করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে fatty liver grade 1, 2, 3, 4 এভাবে বিভিন্ন স্টেজ এবং পরবর্তীতে লিভার সিরোসিস হতে পারে এবং এমনকি লিভার ট্রান্সপ্লান্টও লাগতে পারে, অর্থাৎ টোটাল অর্গান ফেলিওর। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। তো এটা সমাধান কি? সমাধান হচ্ছে আমাদেরকে ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে বুঝতে হবে বা হোমা আইআর দিয়ে আমরা কি বুঝি। প্রিয় দর্শক, আমরা যখন খাবার খাই, ব্যবহার করি না, বার্ন করি না, তখন এই খাবারগুলো পরবর্তীতে চর্বি হিসেবে জমা হতে হতে কোষে ওভারলোড হয়। এখন কোষে ওভারলোড হওয়ার ফলে আমাদের যে খাবারের মাধ্যমে আমরা ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয় খাবারগুলো খাচ্ছি, তো এগুলো সেলের ভিতরে যে ঢুকবে, শক্তি তৈরি হবে, তো কোষ এগুলোকে বাধা দেয়, যার ফলে কি হচ্ছে, রক্তের চিনি বেড়ে যাচ্ছে। এই রক্তের চিনি বেড়ে যায় বিধায় ব্রেন প্যানক্রিয়াসকে বলে আরও বেশি ইনসুলিন তৈরি করতে। তো ইনসুলিন অতিরিক্ত তৈরি করে সে এই রক্তের চিনিকে জোর করে কোষের ভিতরে ঢুকানোর চেষ্টা করে এবং এর ফলে কোষের সঙ্গে ইনসুলিনের একটি লড়াই শুরু হয়। কোষ চায় যে কেউ যেন চিনি তার শরীরের ভিতর ঢুকাতে না পারে বা তার সেলের ভিতরে যেন ঢুকাতে না পারে, আর আমার ব্রেন বলে যে না, এই অতিরিক্ত চিনি যেভাবে হোক ঢুকাতে হবে। তো এর ফলে ধীরে ধীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হতে থাকে, অর্থাৎ সেল ইনসুলিনকে বাধা দিতে থাকে। এটার নামই হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এখন ইনসুলিনের পরিমাণ বেশি হলে ইনসুলিনের আর একটা ধর্ম আছে, সেটা কি? সে চর্বি জমায় এবং চর্বি ভাঙতে বাধা দেয়। তাহলে ইনসুলিন যে শুধু রক্তের চিনিকে কোষে ঢোকায় তা নয়, এটা চর্বি জমাতে এবং চর্বি ভাঙতে সে বাধা দেয়। আর চর্বি জমানো তার একটা প্রধান দায়িত্ব বা কাজ। আমরা পরীক্ষা করে দেখেছি আমাদের যে রোগীগুলা ইনসুলিন বেশি, ইনসুলিন রেজিস্ট্যান্স, হোমা আইআর বেশি, তাদের কিন্তু কোনোভাবে ওজন কমাতে পারে না। আর ফ্যাটি লিভারও তারা ভালো করবে কিভাবে যদি লিভারের চর্বি নাই গলাতে পারে? তো এ কারণে আমরা তাদেরকে পরামর্শ দিই এমনভাবে আপনি খাবার খাবেন যে খাবারগুলো চিনি অতটা বেশি শরীরে ঢুকবে না, ইনসুলিন ওরকম বেশি আসবে না। চিনি শুধু চিনিতে থাকে না প্রিয় দর্শক, ফলের চিনি ফ্রুক্টোজ, ভাতের চিনি গ্লুকোজ, দুধের চিনি ল্যাকটোজ, আর আমরা যে খাবার খাচ্ছি সব কিছুর ভিতরেই কিন্তু কিছু কিছু চিনি আমার শরীরে আসবেই। তো আমরা কি করব, ভাত, রুটি, ফল, দুধ সাময়িকভাবে আমরা একটু বন্ধ রাখার চেষ্টা করব। চিনি জাতীয় খাবারগুলো আমরা কিছুদিন স্থগিত রাখব। আর টেনশনে রাত জাগলে কিন্তু আমাদের সুগার বাড়ে এবং আমাদের কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যায়, ইনসুলিনের পরিমাণও বেড়ে যায়। তো টেনশন, রাত জাগায় আমাদের মানসিক প্রশান্তি চর্চা করতে হবে, ভালো ঘুমের চর্চা করতে হবে এবং আমরা চেষ্টা করব ভাত, রুটি, ফল, দুধ এবং প্রসেসড ফুডগুলো বাদ দিয়ে খেতে, কারণ ওই ফুডগুলো আমাদের ইনফ্লামেশন করে। অনেকেই জানেন না যে ফ্রুক্টোজ, ফলের চিনি, মধুর চিনি বা আমাদের যে টেবল সুগার, সেখানে কিন্তু 50% ফ্রুক্টোজ। এই ফ্রুক্টোজ কিন্তু শুধুমাত্র লিভারে যায়, আর মাসেল কিন্তু ফ্রুক্টোজ ব্যবহার করতে পারে না, একমাত্র লিভারেই ফ্রুক্টোজ ব্যবহার করে। এই কারণে এই বেশি আমরা যদি ফল খাই তাহলেও কিন্তু আমাদের ট্রাইগ্লিসারাইড বেড়ে যায় এবং লিভারে কিন্তু চর্বি জমে যায়, non alcoholic fatty liver disease বা অনেকে ন্যাশ বলে, নন অ্যালকোহলিক স্টেটোহেপাটাইটিস বলে, হোয়াটএভার। আসল কথা হচ্ছে লিভারে চর্বি জমে গেছে। তা আমরা <clears throat> এই খাবারগুলো সাময়িকভাবে বাদ রেখে তারপর আমরা কি করব, আমরা রোজা রাখব। রোজা রেখে আমরা ধীরে ধীরে ব্যায়াম শুরু করব। তো আমরা যখন রোজা রাখবো এবং ব্যায়াম করব তখন এই লিভারে জমে থাকা ফ্যাটটা বার্ন হবে এবং যখনই ফ্যাট বার্ন শুরু হয়ে যাবে তখন দেখবেন আপনি কিন্তু আর ক্ষুধা তেমন অনুভব করছেন না। সারাদিন একবার খেলেও দেখবেন আপনার ভালো লাগছে এবং শক্তিও পাচ্ছেন, যেহেতু ওই ফ্যাটটাকে আপনি শক্তিতে রূপান্তর করছেন এবং সেখান থেকে আপনি শক্তি তৈরি করে চলছেন। তো এই লিভারে যে ফ্যাটটা জমে লিভারটা ধ্বংস হয়ে যাচ্ছিল, সেই ফ্যাটটাকে আমরা এনার্জি হিসেবে ব্যবহার করে আমরা চলছি। তো আরও কয়েকটা বিষয় প্রিয় দর্শক খেয়াল রাখতে হবে, যেমন প্রসেসড ফুড কিন্তু আমরা পরবর্তীতেও খাবো না ইনশাল্লাহ। আর ভাত, রুটি, ফল, দুধ সাময়িকভাবে আমাদের নিষিদ্ধ থাকলেও পরবর্তীতে আমরা ব্ল্যাক রাইস, কেনুয়া, হ্যাঁ, অর্গ্যানিক ওটস, অর্গ্যানিক বাকহুইটস এবং দেশীয় ফল পরে কিন্তু খেতে পারবো, এমনকি মধুও খেতে পারবো যখন আমাদের এই সমস্যাটা চলে যাবে। সো ভয় পাবেন না প্রিয় দর্শক। ব্যায়াম মাস্ট করতে হবে, খালি পেটে ব্যায়াম করলে ফ্যাটি লিভার তাড়াতাড়ি ভালো হবে।
এবং আপনি যদি মানসিক প্রশান্তির চর্চা করেন, শ্বাসের ব্যায়ামগুলো করেন, আর্লি ঘুমান, ভোরে ওঠেন, মোট 8 ঘন্টা ঘুমান, তাহলে দ্রুত রেজাল্ট পাবেন। আর রোদ খুব গুরুত্বপূর্ণ, ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমাদের রোদে যেতে হবে, ভিটামিন ডি লেভেল বাড়াতে হবে, আমরা খালি পায়ে ঘাসে হেঁটে মানসিক প্রশান্তির চর্চা করব, আমরা 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ব, আমরা তাহাজ্জুদ পড়ব, চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাইবো যেন আমাদের ফ্যাটি লিভার ভালো হয়ে যায়। প্রিয় দর্শক, মনে রাখবেন, লিভার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। কোনো ওষুধ যদি এটা ভালো করতে পারতো তাহলে পৃথিবীতে ফ্যাটি লিভারের কোনো রুগীই থাকতো না, ওষুধ খেয়ে সবাই ভালো হতো। কিন্তু ওষুধের পরিণতি কিন্তু ভয়ঙ্কর। এই লিভারের কাজ হচ্ছে বডিকে ডিটক্সিফাই করা। যত বেশি কেমিক্যাল শরীরে ঢুকাবো ততই আমাদের লিভারের জন্যে আরও বেশি থ্রেট, তাকে সেই কেমিক্যালগুলো নিয়ে ডিল করতে হয়, সে আরও অসুস্থ হয়ে পড়বে। তো লিভারের যত্নের জন্য আমরা কফি এনেমা করব, আমরা বডিকে ডিটক্সিফাই করব, আমরা আমাদের গাটে ভালো ব্যাকটেরিয়ার চাষ করব, ফাইবারযুক্ত খাবার খাবো, চিবিয়ে চিবিয়ে খাবো, ঘুমাতে যাওয়ার 4 ঘন্টা আগে আমরা খাওয়া শেষ করব এবং 9টা 10টার ভিতর ঘুমাবো। তা আমাদের সকালে উঠেই খেতে হবে ব্যাপারটা কিন্তু এমন না। আমরা চেষ্টা করব যতক্ষণ আমরা না খেয়ে থাকতে পারি। তারপর আমরা বেকিং সোডা খাবো, শরীরটাকে যেন আমাদের অ্যাসিডিক এনভায়রনমেন্ট সেটা যেন একটু অ্যালকালাইন হয়ে যায়। এছাড়া হলুদের যে বুস্টার আমরা বলেছি সেটা অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করবে। তো আমরা গ্রিন টি, সেটা হচ্ছে আমাদের অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিজ আছে। তা আমরা এমন খাবারগুলো খাবো, আমাদের কোকোনাট অয়েল, ঘি, যেগুলো প্রদাহ কমাতে সাহায্য করবে। আর দেখেন ন্যাশ মানে কি? নন অ্যালকোহলিক স্টেটোহেপাটাইটিস, মানে এখানে ইনফ্ল্যামেশন একটা বড় রোল প্লে করে, প্রসেসড ফুড ইনফ্ল্যামেশন করে, আর প্রাকৃতিক খাবার হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ভূমিকা রাখে। রাত জাগলে, টেনশন করলে ইনফ্ল্যামেশন বাড়ে, আর মানসিক প্রশান্তির চর্চা, ভালো ঘুম ইনফ্ল্যামেশন কমায়। ভিটামিন ডি কম থাকলে আসলে এই ইমিউন সিস্টেম উইক হয়ে যায়, যার ফলে বডি কিন্তু আরও বেশি দুর্বল হয়ে যায়, লিভারের জন্য সেটা একটা হুমকি হয়ে দাঁড়ায়। তা আমাদের vitamin D level should be optimal 90 to 100। একটু ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, তাহলেই এটা সম্ভব। প্রিয় দর্শক, হতাশ হওয়ার কোনো কারণই নেই। আপনি চাইলে আপনার ফ্যাটি লিভার ক্লিন করে ফেলতে পারবেন। আমাদের বহু রোগী অলরেডি ফ্যাটি লিভার থেকে ভালো হয়ে গেছে। আমি আশা করব প্রিয় দর্শক, যারা আমাদের দ্বারা উপকৃত হয়েছেন, ওজন কমিয়েছেন, ফ্যাটি লিভার ভালো হয়েছে বা প্রেশার ওষুধ ছেড়েছেন, তারা কাইন্ডলি এই ভিডিওতে কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আমাদের যেহেতু ফেসবুক পেজটা এই মুহূর্তে নাই, তবে ইউটিউবে আমরা চাইবো বেশি বেশি আপনারা শেয়ার করুন এবং সবাই সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, এভাবে আরও যেই রোগগুলো নিয়ে আপনাদের আগ্রহ আছে, জানার ইচ্ছা আছে, আপনারা যদি আমাদেরকে জানান, আমরা এরকম ভিডিওগুলো করব। এবং আমাদের যে নিয়মকানুনগুলো আছে এগুলো আসলে মূলত আল্লাহর দেওয়াই। এক ভাগ খেতে হবে, পরিমিত বোধ বজায় রাখা, প্রকৃত খাবার খাওয়া, রোজা রাখা, মানসিক প্রশান্তির চর্চা করা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, হতাশ না হওয়া, শক্তির চর্চা করা, শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়, আমরা আর্লি ঘুমিয়ে তাহাজ্জুদ পড়বো, আল্লাহর কাছে কান্নাকাটি করব, এতে মানসিক প্রশান্তি হবে, আল্লাহ খুশি হবেন, আমরা দুনিয়া এবং আখেরাত দুটোই হাসিল করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, লিভারের যত্ন নিন আর সবার মাঝে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।